আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন আপনারা সবাই? আজকে বাবুর জন্য মার্কেটিং করলাম, ছেলেদের জন্য একটা খেলনা কিনলাম, ওয়াইফের দাঁতের জন্য একটা পেস্ট কিনলাম। আজকে স্বপ্নে গিয়েছিলাম, স্বপ্নে গিয়ে অফারে কিছু জিনিসপত্র কিনলাম। দেখি, এই যে এই বাটি 300 টাকা মেইন প্রাইস, 50% ডিসকাউন্টে 150 টাকাতে নিলাম। এই যে বাটি 300 টাকা ফিক্সড প্রাইস, 150 টাকা নিলাম। তারপরে এই যে প্যাম্পার্স ডাইপার্স, এটার মধ্যে ছাড় আছে। এটার দাম হলো 1200, এটা 925 টাকা দিয়ে নিলাম, না 975 টাকা দিয়ে নিলাম। স্পার্কল স্যান্ড 1500 টাকা করে, এটা 50% ডিসকাউন্ট 750 টাকা দিয়ে নিলাম। বাচ্চার জন্য এটা একটা নিলাম, এর সাথে মিল্ক ক্রিম ফ্রি। এই যে এটার মধ্যে 100 টাকা ডিসকাউন্ট। হ্যাপি ন্যাপি বাচ্চার জন্য, মেরিল বেবি পাউডার বাচ্চার জন্য, Meril baby lotion.
Lotion lotion
আমি আবার ছেলেদের কথা না বললে আমার ভালো লাগে। মেরিল বেবি ক্লোজ আপ, না এটা তো ইয়ে বাচ্চার মার জন্য ক্লোজ আপ। আর বাচ্চাদের জন্য একটা ইনো কার্ড দিলাম, উনো উনো, ঠিক আছে, উনো কার্ড।
উনো।
এই কার্ডটা দিয়ে তারা খেলা খেলবে ইনশাল্লাহ। আমরা আপনাদের থেকে দোয়া চাই, আপনারা আমাদের পাশে থাকেন, লাইক বাটন ক্লিক করেন, শেয়ার করবেন, তারপরে
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।